আসসালামু আলাইকুম। ফুড লাভারদের আজকে একটা নতুন খাবারের সাথে পরিচয় করিয়ে দেব। আজ গিয়েছিলাম খামারবাড়ি ঘুরতে। হঠাৎ চোখে পড়লো একটা জায়গায় ভিড় জমেছে। কাছে গিয়ে জানতে পারলাম এখানে আদিবাসীদের ট্র্যাডিশনাল খাবার পাওয়া যায়। খাবারের নাম অনুযায়ী রাস্তার পাশের এই ছোট্ট দোকানের নাম হয়েছে মুংডি হাউস। অদ্ভুত নাম বলেই আগ্রহ নিয়ে মেনু দেখতে লাগলাম। নাম দেখলেই তো আর হবে না, কিভাবে বানায় সেটাও দেখতে হবে। দেখা শেষে অর্ডার দিয়ে দাঁড়িয়ে রইলাম, কারণ বসার জায়গা নেই। মোটামুটি একটা ভিড়ের কারণে সবগুলো চেয়ার বুক হয়ে গেছে আগেই। দুটো খাবার অর্ডার করেছিলাম, তার মধ্যে প্রথমেই চলে এলো চিকেন লাকসো। স্বাদ খুব বেশি না হলেও খেতে খারাপ লাগেনি। সেদ্ধ মুরগির গোস্ত, সেদ্ধ কাঁচামরিচ ভর্তা, কাঁচা পেঁয়াজ ও লেবুর অস্থির একটা কম্বিনেশন এই চিকেন লাকসো। তবে হ্যাঁ, যারা ঝাল খেতে পারেন না তাদের জন্য একদমই সাজেস্ট করব না, কিন্তু যাদের ঝালটা অনেক পছন্দ তারা একবার হলেও খেয়ে দেখবেন। গেল চিকেন লাকসোর পালা। এবার হাতে চলে এসেছে ডিম মুগডি। এটা একদম সহজ রেসিপি, নুডলসের ঝোলের সাথে ডিম আর টক মিক্সড। খেতে খারাপ না, কিন্তু আগে ঝাল খাওয়ায় ডিম মুগডি মনে হচ্ছিল অতিরিক্ত ঝাল। যাই হোক, ওভারঅল সবকিছু ভালো ছিল। যারা নতুন নতুন খাবার খেতে পছন্দ করেন তাদের অবশ্যই এই খাবারটা টেস্ট করা উচিত।